আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ির ফ্লোর প্ল্যান। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু অনেকগুলো বাড়ির ফ্লোর প্ল্যান দেখাবো। তো আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটস্থ কোনো ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে বাড়ির প্ল্যানটি তৈরি করে নিতে পারেন সঠিকভাবে, অর্থাৎ যেভাবে আপনি চাচ্ছেন ঠিক ওইভাবে আপনি তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ ফিট বাই চল্লিশ ফিট জমিতে একটি বাড়ি, খুবই সুন্দর একটি বাড়ি। সেটার ডিজাইন দেখুন, খুব আনকমন একটি ডিজাইন। এটা আরেকটি বাড়ি, খুবই সুন্দর, খুবই লাক্সারি একটি বাড়ি দেখতে পাচ্ছেন, খুবই আধুনিক একটি বাড়ি, চার বেডরুমের একটা খুব সুন্দর বাড়ির ডিজাইন এটি। বন্ধুরা এটা আরেকটি বাড়ি, চল্লিশ ফিট বাই সাতত্রিশ ফিট সাত ইঞ্চি জমিতে বাড়ি, খুব সুন্দর নতুন মডেলের দুই ইউনিট সিস্টেম বাড়ি। বন্ধুরা এটা আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এই বাড়িটিও, খুবই আধুনিক, খুবই নান্দনিক এই বাড়িটিও, খুব লাক্সারি, খুব আধুনিক মডেলের একটি বাড়ি এটি। বন্ধু এটি পঁয়তাল্লিশ ফিট বা আটচল্লিশ ফিটের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের বাড়ি, মন মতন একটি বাড়ি, মনের মতো একটি বাড়ি বলতে পারেন। খুবই গর্জিয়াস একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, দুইটা সিঁড়ি দিয়ে ডাইনিংটা খুব বড়সড় হবে, বিলাসবহুল একটি বাড়ি এটি। বন্ধুরা এটা আরেকটা ছোট্ট বাড়ি, বিয়াল্লিশ ফিট বা চৌত্রিশ ফিট জমিতে বাড়ি। যারা চার বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান মূলত তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি খুব সুন্দর। বন্ধুরা এটা ছত্রিশ ফিট বাই বত্রিশ ফিট ছয় ইঞ্চি জমিতে খুব সুন্দর আনকমন ডিজাইনের বাড়ি। অনেকের জমি একটু আঁকা বাঁকা থাকে, তাদের জন্য মূলত এই বাড়ির ডিজাইনটি। বন্ধুরা এটা আটচল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জমিতে, যাদের বাজেট একটু বেশি, পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা যাদের বাজেট, তাদের জন্য এটি খুব সুন্দর, খুব আধুনিক একটি বাড়ি বলতে পারেন, খুব লাক্সারি একটি বাড়ি এটি। বন্ধুরা এটা একটা তেত্রিশ ফিট বা পঁয়ত্রিশ ফিট জমিতে আনকমন একটা সিঁড়ির ডিজাইন নিয়ে বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি, নতুন মডেলের একটি বাড়ি, নতুন ডিজাইন একটি বাড়ি। চাইলে এই বাড়িটি আপনি তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর আনকমন একটি বাড়ির ডিজাইন। বন্ধুরা এটা পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি বাই চৌত্রিশ ফিট আট ইঞ্চি জমিতে খুব সুন্দর ডিজাইনের বাড়ি, খুব লাক্সারি ডিজাইনের বাড়ি। আপনি চাইলে এই বাড়িটি নির্মাণ করতে পারেন আপনার গ্রামে, খুব সুন্দর। বন্ধুরা আমি আপনাদেরকে এই ভিডিওতে অনেকগুলো বাড়ির ডিজাইন দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ নতুন আর লেটেস্ট করা, আমাদের ক্লায়েন্টের জন্য তৈরি করা। তা আমি এগুলো একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা উপকৃত হন এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেশ বিদেশ যেখানে থাকেন না কেন স্ক্রিনশট নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি কোনো কন্ট্রাক্টর অথবা কোনো ইঞ্জিনিয়ার দ্বারা তৈরি করে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়িটি।